পাঁচ আগস্ট পতনের পরবর্তী রাজনীতি, হাসিনার ভুলে ফের খাদে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো ভারত পাকিস্তান উত্তেজনা, আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পাঁচ আগস্ট পতনের পরবর্তী রাজনীতি, হাসিনার ভুলে ফের খাদে আওয়ামী লীগ। শেখ হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত, চরম দাম্ভিকতা এবং ক্ষমতালোভী স্বৈরশাসনের কারণে আওয়ামী লীগ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এসব কারণে সাবেক এই প্রধানমন্ত্রী পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন। একই সঙ্গে আওয়ামী লীগকেও পলাতক দলে পরিণত করেন। কিন্তু ভারতে পালিয়ে গিয়েও তিনি ক্ষান্ত হননি, অব্যাহতভাবে দেশে থাকা নেতাকর্মীদের উস্কানি দিয়ে যাচ্ছেন। শেখ হাসিনার নির্দেশে ঝটিকা মিছিলের নামে মাঠে নামতে গিয়ে এখন নতুন করে বিপাকে পড়েছেন হাজার হাজার নেতাকর্মী। এতদিন যারা নানা কৌশল অবলম্বন করে এলাকায় কোনো মতে টিকেছিলেন, তারাও এখন দৌড়ের মধ্যে আছেন। ইতোমধ্যে সারা দেশে অনেকে গ্রেফতার হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার নতুন ভুলে খাদের কিনারে থাকা আওয়ামী লীগ এখন একেবারে খাদের মধ্যে পড়ে গেছে। এসব কারণে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও শেখ হাসিনার প্রতি এখন চরম ক্ষুব্ধ। যারা মনে করেছিলেন সত্যি শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবেন, আওয়ামী লীগ এভাবে ঝটিকা মিছিলের মধ্য দিয়ে দ্রুত রাজনীতিতে ফিরতে পারবে, তাদের সেই আশা পুরোপুরি ভেস্তে গেছে। তাই শেখ হাসিনা এবং পরিবারের সদস্যদের সুবিধার জন্য কেউ আর রাজপথে নামবে না। এছাড়া বিদেশে পলাতক থেকে দলের যেসব গডফাদার উস্কানি দিচ্ছেন, তাদেরও তারা ফাইনালি লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। জানতে চাইলে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল যুগান্তরকে বলেন, শেখ হাসিনা বা তার দলের শীর্ষ নেতাদের পক্ষ থেকে যে কর্মসূচির আহ্বান আসছে তা ভালো কি মন্দ, ঠিক না ভুল, সেটা আওয়ামী লীগের রাজনীতি। তারা তাদের মতো রাজনীতি করবে এবং তারা সেটা করতে পারে। আমি সাধারণ নাগরিক হিসেবে মনে করি, আওয়ামী লীগের যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা নিজেরাও জানে তারা প্রচুর অপরাধ করেছে। এর বিচার হলে তাদের সাজা ভোগ করতে হবে, এটাও তারা জানে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া এই লোকের সংখ্যা খুব বেশি হলে দশ হাজার, কিন্তু সারা দেশে তাদের নেতাকর্মী তো আরও অনেক বেশি। বাকিরা দেশে আছে, কেউ জেলে আছে, কেউ পালিয়ে আছে, কেউ আবার স্বাভাবিক জীবনযাপন করছে। যারা পালিয়েছে তারা মূলত দুর্নীতিগ্রস্ত অপরাধী। তারা আবার রাজনীতিতে নিজেদের পুনর্বাসিত করার জন্য অনেক কিছুই করবে। তারা কর্মসূচি দেবে, কর্মসূচির পেছনে টাকা ঢালবে, প্রয়োজনে তারা সন্ত্রাসী কর্মকাণ্ডও পরিচালনা করবে। প্রতিটা বিপ্লব ও গণ অভ্যুত্থানের পর পরাজিত শক্তিরা এগুলো করে, এটা নতুন নয়, এটা তাদের রাজনীতি। কিন্তু এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্ত নিতে হবে তারা এই ধরনের করাপ্ট লিডারশিপের পেছনে থাকবে নাকি নিজেরাই বিকল্প লিডারশিপ গড়ে তুলবে। আওয়ামী লীগের কর্মসূচি এবং মাঠে নামা প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক এবং নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহিদুর রহমান যুগান্তরকে বলেন, আমি ঠিক জানি না এখানে আওয়ামী লীগের লোকজন কতটা ছিল, কারণ তাদের দলের জেলা ও থানা পর্যায়ের পদে থাকা বেশিরভাগই দেশে নেই। ফলে আমার ধারণা এরা দল করা লোক নয়, টাকা দিয়ে মাঠে নামানো হয়েছে। এটা তারা করতে চাইছে এজন্য যে কোনো রাজনৈতিক দল তাদের থামাবে বা সরকার তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেবে। এরপর আওয়ামী লীগ গ্লোবালি প্রেজেন্ট করবে যে তারা তো নিষিদ্ধ দল না। ফলে নিষিদ্ধ করার আগ পর্যন্ত কর্মসূচি পালনের সাংবিধানিক অধিকার তাদের রয়েছে, এটা দেখানোর জন্যই নেতারা বাইরে নিরাপদে বসে থেকে এগুলো করাচ্ছে। ফলে আওয়ামী লীগের রাজনীতির হিসেবে এটা তো ঠিকই আছে। এর মধ্য দিয়ে সাধারণ নেতাকর্মীদের বিপদের মধ্যে ফেলা হচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, সেটা তো বটেই। যে কয়জন পালাতে পারেনি তারাও ঝুঁকির মধ্যে পড়বে। যারা খুব বেশি ক্রাইম করেনি তাদের সঙ্গে এক ধরনের রিকনসিলেশন হয়েছিল, এটার কারণে দেখা যাবে তারাও পাল্টা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। শেখ হাসিনা তো নেতাকর্মীদের ফেলে পালিয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগের অনেক বড় নেতাকেও তো আমরা ভারতের মিডিয়ায় বলতে শুনেছি, আরেকটু আগে বললেও তো আমরা পালাতে পারতাম। ফলে শেখ হাসিনা তার বেনিফিটের জন্য এটা করছেন, কারণ তিনি ও তার পরিবার তো নিরাপদ আছে। এখন আমি আশা করি তার দলের নেতারা এটা বুঝবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতনের পর ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। দলটির বেশিরভাগ কেন্দ্রীয় নেতা এবং সাবেক এমপি মন্ত্রীও ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যায়। যারা দেশে আছেন তাদের অনেকেই জেলে, অনেকেই দিয়েছেন গা ঢাকা। এদিকে পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেই শেখ পরিবারের সদস্য ও আত্মীয়রা দেশ ছাড়ে, যা রহস্যজনক। অনেকে মনে করেন শেখ হাসিনা এমন পরিস্থিতি আগেই জানতে পেরেছিলেন, এজন্যই শেখ পরিবারের সবাইকে তিনি আগেই বিদেশে পার করে দেন। গত বছরের সেপ্টেম্বরে শেখ হাসিনার একটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। সেখানে তানভীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেন তিনি। ফোনালাপে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন শেখ হাসিনা। এছাড়া খুব দ্রুত দেশে ফিরবেন বলে জানান। তিনি বলেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই। আমি খুব কাছাকাছি আছি যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি। গত এপ্রিল একটি ভার্চুয়াল আলোচনা ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয়। এক ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শোনেন শেখ হাসিনা। সেদিন নেতাকর্মীদের তিনি বলেন, এক গালে চড় মারলে আরেক গাল পেতে দেওয়ার সময় শেষ। যারা আমাদের ওপর আঘাত করেছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা দিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করলে হবে না, এখন থেকেই কাজ শুরু করতে হবে। এ মাসে আরেকটি বক্তব্যে তিনি নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশনা দিয়ে বলেন, যে যেখানে আছো তুমি সেখানকার নেতা, কারণ নির্দেশের অপেক্ষায় থাকার দরকার নাই। এর আগে তার বক্তব্যের জের ধরে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর শুরু হয়। ওই সময় ধানমন্ডি বত্রিশ নম্বরের পাশাপাশি সুধা সদন সহ ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের আরও অনেক নেতার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়।
নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের বেশ কয়েকজন নেতা জানান, শেখ হাসিনার বক্তব্যে সাধারণ নেতাকর্মীরা অনেকে আবেগপ্রবণ হয়ে মাঠে নামেন, মিছিল করে তার ছবি এবং ভিডিও পাঠায় হাইকমান্ডের কাছে। সেগুলো আওয়ামী লীগ তাদের দলের ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দেওয়া হয়। এভাবে তারা দলের নেতাকর্মীদের উৎসাহিত করার চেষ্টা চালাচ্ছে। এছাড়া ঢাকার বাইরেও বেশ কিছু ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন। এপ্রিল মাসেও চট্টগ্রামে মিছিল করেছে আওয়ামী লীগ। এছাড়া খুলনা, রাজশাহী, সিলেট সহ আরও বিভিন্ন স্থানে রাতে ও ভোরবেলা ঝটিকা মিছিল করে দলটির নেতাকর্মীরা। তবে সারা দেশে গ্রেফতার অভিযান শুরু হওয়ার পর ঝটিকা মিছিল তো দূরের কথা, তাদের পালিয়ে বেড়াতে হচ্ছে। ভারত পাকিস্তান উত্তেজনা, আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে bangladesh. সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে। ভারত এই ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করেছে এবং বেশ কিছু পদক্ষেপও গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত, ভিসা বাতিল, কূটনৈতিক সম্পর্ক অবনতি। পাকিস্তানও পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতের সাথে সীমান্ত ও আকাশ পথ বন্ধ এবং বাণিজ্য স্থগিত করা। সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে দ্বিপক্ষীয় সব চুক্তি, বিশেষ করে উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি থেকে সরে আসার হুমকি। যদিও পাক প্রধানমন্ত্রী ভারতের করা অভিযোগ অস্বীকার করেছে এবং এর সুষ্ঠু তদন্ত দাবি করেছে। এই অঞ্চলে পাক ভারত দ্বন্দ্ব নতুন কিছু নয়। ঔপনিবেশিক শাসন অবসানের পর এদের মাঝে বেশ কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়েছে। পরস্পর দ্বন্দ্ব, সংঘাত, যুদ্ধ দেশ দুটিকে পারমাণবিক শক্তিশালী রাষ্ট্র বানিয়েছে। পরস্পর হুমকি এবং আক্রমণ পাল্টা আক্রমণের ঘোষণা। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে bangladesh সব সময় গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে bangladesh এর ভৌগোলিক কৌশলগত অবস্থানের কারণে এর গুরুত্ব অনেক বেশি। প্রথমত বঙ্গোপসাগরের সমুদ্র সীমা, যার সাথে ভারত মহাসাগরের সংযুক্তি রয়েছে। এটি বর্তমানে বৈশ্বিক অর্থনৈতিক হটস্পট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এছাড়া বঙ্গোপসাগরে খনিজ ও জ্বালানি সম্পদের উপস্থিতি, বাণিজ্য ও পরিবহনের সুবিধার কারণে বৈশ্বিক এবং আঞ্চলিক শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছে। দ্বিতীয়ত, ভারত bangladesh এর দীর্ঘ রাষ্ট্রীয় সীমানা এবং চিকেন নেকের অবস্থানের কারণে bangladesh এর সাথে ভারতের ভূ রাজনৈতিক গুরুত্ব বৃদ্ধি করেছে। তাই bangladesh ভূকৌশলগত অবস্থানকে কাজে লাগিয়ে জাতীয় স্বার্থ রক্ষা ও ত্বরান্বিত করতে পারে। পাশাপাশি আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কে দর কষাকষির ক্ষমতা বৃদ্ধি করতে পারে। পাঁচই আগস্টের পর bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আন্তর্জাতিক নীতি নির্ধারণের সিদ্ধান্তে প্রভুত্বপ্রীতির সংস্কৃতির অবসান ঘটেছে। bangladesh আজ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। রাষ্ট্রীয় সংকট মোকাবেলায় bangladesh এর মানুষ এখন ঐক্যবদ্ধ। আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের আলোচনায় bangladesh অপর রাষ্ট্রের সাথে আত্মমর্যাদার সাথে বলিষ্ঠভাবে কথা বলবে, এটাই মানুষ কামনা করে।
মানুষের এই আকাঙ্ক্ষা প্রধান উপদেষ্টার ভাষণে উঠে এসেছে। তিনি বলেছেন, Bangladesh এর মানুষ শান্তিকামী, তারা যুদ্ধ চায় না, কিন্তু চারদিকে যুদ্ধের জন্য হৈ হৈ রব উঠেছে। এজন্য আমাদেরও প্রস্তুত থাকতে হবে, কেননা এই পরিস্থিতিতে অপ্রস্তুত থাকার সিদ্ধান্ত সম্পূর্ণ আত্মঘাতী। জার্মান ভূতাত্ত্বিক কার্ল হাউসহফার বলেন, সামরিক শক্তি অর্জনের জন্য একটি রাষ্ট্রের অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণ হওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।